দেশ ও প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে কৃষি নিউজ অনলাইন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা অবস্থান করছি সখের খামার প্রকল্প পাবনা। তো প্রিয় বন্ধুরা, আজকে কিছু সংখ্যক উন্নত জাতের পাঠা ছাগল এবং ক্রসবিটের কিছু পাঠি ছাগল এবং একটা পাঠার বাচ্চা ছাগল আপনাদেরকে দেখানো হবে। তো প্রিয় বন্ধুরা, প্রতিনিয়ত আমরা বিভিন্ন হাটে বিভিন্ন খামারে ভিডিও করে থাকি। যারা এখনো আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো প্রিয় বন্ধুরা, ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন একটা পাঠা, পাঠার বয়স 4 দাঁত, নতুন। তো প্রিয় বন্ধুরা, এই পাঠাটার উচ্চতা এবং হাইট আছে 36 ইঞ্চি প্লাস, তো 100-100 বিডার। তো প্রিয় বন্ধুরা, এই বিডারটা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আলোচনার সুযোগ রয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। তো স্ক্রিনে আরেকটা পাঠার বাচ্চা দেখতে পাচ্ছেন, এই যে বাচ্চাটা, এটা কিন্তু ক্রস বিটের, এটার বয়স 3 মাস প্লাস। তো এই পাঠার বাচ্চাটাও কিন্তু আলোচনার সুযোগ রয়েছে, আপনারা আলোচনা করে আপনারা নিতে পারবেন। তো এটার হাইট আছে হচ্ছে 28 ইঞ্চি প্লাস। তো এখানে দেখতে পাচ্ছেন আর একটা পাটি ছাগল রয়েছে, এটা একবার বাচ্চা দিয়েছে এবং দ্বিতীয়বারের মতো কিন্তু গাভীন নেই, এটা নিলে পেট খালি হিসেবে নিতে হবে। তো প্রিয় বন্ধুরা, এটার হাইট আছে 29 না 31 ইঞ্চি প্লাস এবং এটাও ক্রসবিটের কিন্তু হাই কোয়ালিটির ক্রসবিট। আপনারা দেখতে পাচ্ছেন কানের ফোল্ডিং এবং শিংয়ের পেঁচানো এবং উঁচা লম্বা এবং ছাওটা দেখেন, ছাওটা অনেক সুন্দর এবং বিশাল বড় আকারের কিন্তু এই ছাওটা। তো আপনাদেরকে দুপাশ থেকে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি যাতে করে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এই বাচ্চাটা কিন্তু আপনারা নিতে পারবেন, বাচ্চা না, এটা কিন্তু অ্যাডাল্ট। তো সবকিছুই দেখিয়ে দিলাম, সবকিছু কিন্তু অনেক সুন্দর রয়েছে। তো আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটা কিন্তু কারলিকোটার ক্রস বা বাংলাদেশে আসলে হরিয়ানার ক্রস বলা হয়। তো এই বাচ্চাটাও কিন্তু বয়স 4 মাস হয় নাই, তবে 3.5 মাস প্লাস, ঠিক আছে, 3.5 মাস প্লাস। এই বাচ্চাটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এই বাচ্চাটা কিন্তু স্বল্প মূল্যেই দিয়ে দেওয়া হবে। অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ অথবা ইমো নম্বর দেওয়া থাকবে। আপনারা সবাই ইমো নাম্বার অথবা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। তারপরে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এখানে এসে নিতে পারবেন, অথবা আপনারা যদি ঠিকানা দিতে পারেন তাহলে অবশ্যই বাসের বক্সে দেশের যে কোনো জায়গায় আমাদের এখান থেকে কিন্তু পাঠিয়ে দেওয়া যাবে। তো প্রিয় বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো খামারের ভিডিও নিয়ে। তো অবশ্যই সবাইকে এই সব ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ।